Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা খুব সুন্দর ইংলিশ প্যাটার্ন দেখাবো। এই যে প্যাটার্নটা, এটা ইংলিশ প্যাটার্ন, এটা হলো ডাবল টুইস্টেড 1 1 1 1 রিব 1 1 রিব। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুদিকেই হতে পারে। তবে চলো এটা দেখাই। এটা যদি তুমি সোয়েটারটার বডিতে করো তখন রিবটা অন্যরকম পড়বে। ধরো সিম্পল, যদি এই প্যাটার্নটা বডিতে করো তবে রিব করবে অন্যরকম। ধরো দুটো সোজা দুটো উল্টা এরকম করে যাবে। এটা আমি করে কিছুটা করলাম, কারণ তোমাদের প্যাটার্নটার সম্বন্ধে একটা ধারণা হতে পারবে। না জেনে তোমরা নিজেরাও একটু কনফিউজ হয়ে যাবে, সেই জন্য আজ আমি তোমাদের এটা দেখাচ্ছি। তবে চলো শুরু করি। প্রথম ঘরটা তুলে নেবে, তুলে নিলাম। নিয়ে এই ঘরটাকে আমি কি করব, ব্যাকে সোজা বুনবো, পেছন দিক থেকে সোজা বুনবো। এই দেখো পেছন দিক থেকে আমি সোজা বুনছি। তারপর উল্টো বুনবো, সামনের দিকে উল্টা আনবো, এনে ব্যাকে থ্রু ব্যাক অফ লুপ ইংলিশে বলে এটা, ব্যাকে মানে পেছন দিক থেকে আমি উল্টো বুনবো। আবার এই সোজাটা ব্যাকে পেছন দিক থেকে, এর পেছন দিকে কাঁটাটা ঢুকালাম, বুনলাম, সামনে আনবো, এনে উল্টোটাও আমি পেছন দিক থেকে করব। সোজাটা ব্যাকে করলাম, সামনে সুতো আনলাম, উল্টোটাও আমি ব্যাকে করব। খেয়াল করবে আমি কিন্তু সামনের দিকে করছি না, এই যে উল্টোটাও আমি ব্যাকে করছি, পেছন দিক থেকে ঢুকাচ্ছি কাঁটাটা। বেশিরভাগই এগুলো ইংলিশ প্যাটার্ন, ইংলিশ সোয়েটারে থাকে।
আমি অনবরত দেখিয়ে যাচ্ছি, প্যাটার্ন তো একটা দুটো নয়, আমি বছরভর আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নিও। এবার ব্যাক সাইড, ব্যাক সাইডও একই রকম, প্রথম ঘরটা সোজাভাবে তুলে নেবে, তারপর এই ঘরটাকে উল্টো বুনবে, সামনে সুতো আনবে, এনে ব্যাকে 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 উল্টো বুনবে, আবার পেছনে নেবে, এটা সোজাটা ব্যাকে বুনবে। আমি গত সপ্তাহে প্রশ্নোত্তর পর্ব দিয়েছিলাম, তোমরা যদি সেগুলোর উত্তর পেয়ে থাকো তবে কমেন্টে আমাকে জানিও। দেখো প্যাটার্নটা কত সুন্দর। আমি আস্তে আস্তেই মানে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। উল্টোটা ব্যাকে, সোজাটাও ব্যাকে, দুদিকে ব্যাকে।
ব্যাকে আমি আর একটু করে নিই, বুঝতে তো পারছো। এটা প্রথম ঘরটা আমি তুলে নেব, পরের ঘরটা আমি ব্যাকে বুনবো। এই উল্টো ঘরটা ব্যাকে বুনবো। এইদিকে যেটা সোজা ওদিকে উল্টো, দেখো সোজাটা ব্যাকে বুনবো, দুদিকেই ব্যাকে বুনবো। উল্টো দিকে উল্টোটা পেছন দিকে, সোজাটাও পেছন দিকে। প্যাটার্নটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর যদি তোমাদের কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে, আমি আবার বলে দেব। এখানে আর করার দরকার নেই। যদি ভালো লাগে এটা প্যাটার্নটা যদি ভালো লাগে, দেখো কি সুন্দর প্যাটার্ন, যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।